এখানে যেরকম সেম এরকমই আসলে বাইরে এক পলকে দেখতে পারবেন মির্জাগঞ্জ দরবার শরীফটা। এখানে মানুষের জন্য অনেক কিছুই পাওয়া যায়, চাইলে মানত করে আপনি এখান থেকে দিতে পারেন। এই মাজারে ফিনি রান্না হয় এখানে, ফিরনিতে অনেক কিছু পাওয়া যায়। দেখুন একবার কতটা সুন্দর পান করা হয় এখান থেকে নিয়ে, চাল সব এখানে মানত করে দেওয়া হয় পায়েসের জন্য। এখানে মূল্য তালিকা দেওয়া আছে। চাল ও গুড়ের মূল্য 1 কেজি 1 কেজি 200 টাকা। আগরবাতি এক প্যাকেট 5 টাকা, মোমবাতি এক প্যাকেট 5 টাকা। এখানে আগরবাতির দাম খুবই কম, আমরা বাহির থেকে কিনি 10 টাকা করে, এখানে 5 টাকা করে। গোলাপ জল 10 টাকা, খুবই দাম কম। নারকেল একটি 50 টাকা। এখানে বাক্সের পণ্যের মূল্য ফেলুন। এখানে লোক নেই কেউ, কারণ এখান থেকে আপনি কিনে এই যে দাম দেখে এখানে মূল্য এখানে ফালাতে পারবেন। কেউ এখানে দোকানদারি করে না, আসলে দোকানে কেউ মালিক নেই। মালিক তো সবাই মানে মাজারের সবাই আসলে এখানে মালিক, কিন্তু বিষয় হচ্ছে এখানে সৎভাবে সবাই আসে।
এই ব্যবসায়ী তো সবাই হেলায়।
হ্যাঁ, ওখানে ফালাই। কি কি নেবেন আপনি, কি নেবেন?
নেবো না কিছু বাবা।
এখানে ফালাইয়েন না তাহলে। এখানে হচ্ছে এখানে বক্সের মূল্য, এখান থেকে কিছু কিছু নেন, সেইটা এখানে ফালাবেন।
তা
কথা কি বলছেন?
তাই টাকাটা হেলাম কোনা নাই।
এই টাকাটা ফালাবেন আপনি ওই যে দরবার শরীফের ওইখানে বক্স আছে, ওইখানে ফালাতে পারবেন। আর আছে এদিকে নাই, ওই দরবার শরীফে গেছিলেন? ওইখানে মাজার ওই মাদ্রাসা মসজিদের ওই যে পাশেই ই আছে, বক্স আছে, ওই বক্সের ওইখানে ফালাতে পারবেন।
না, এখন যাই নাই।
হ্যাঁ, এখানে শুধু পণ্য কেনা হয় তার জন্য।
ও, ওদিকে যাবো আমি।
খুব সুন্দর একটি জায়গা, দেখুন একবার কতটা সুন্দর। বৈঠকখানা দান গ্রহণ করা হয় এখানে। হ্যাঁ,
তোবারক খান।
তবরক খাবা বন্ধু তুমি?
অবশ্যই।
এখন আরে খেলনা দাও।
এখানে অনেক আসে, এই কারণে রাস্তাটা পরিষ্কার করতেছে, কারণ এখান থেকে অনেক স্লিপ করে পড়ে যায়। খুবই সুন্দর একটি জায়গা।